গঙ্গা ভাঙন ইস্যুর নির্বাচনী ইস্তেহারে স্থান পেয়েছে বাম প্রার্থী অলোকেশ দাসের প্রচারেও সে কথা জানালেন গতকাল নমিনেশন জমা দিয়ে আজ শান্তিপুর বিধানসভার একাধিক জায়গায় হুটখোলা গাড়িতে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস আর এদিন ভোট প্রচারে বেরিয়ে শান্তিপুর গঙ্গার তীরবতী এলাকার একাধিক জায়গায় গঙ্গা ভাঙন নিয়ে তৃণমূল এবং বিজেপিকে কটাক্ষ করতে ছাড়লেন না অলোকেশ দাস শিক্ষাক্ষেত্রেও দুর্নীতি এবং রাজ্যে একাধিক দুর্নীতি নিয়েও সরব হয়েছেন সিপিআইএম প্রার্থী এদিন ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল এবং বিজেপিকে বিপুল ভোটে হারানোর কথাও জানান অলোকেশ দাস ছাত্র যুব মহিলা কৃষক শ্রমিক শিক্ষক সমস্ত ধরনের গণসংগঠনের পক্ষ থেকে টোটো অটো এবং অন্যান্য গাড়িতে স্লোগানে মুখরিত করে প্রার্থীকে নিয়ে প্রচার পর্ব সারেন বাম কর্মী সমর্থকরা আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় তাহলে আজকে তো প্রচারে বেরিয়েছেন শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ড এবং নদী তীরবর্তী বেশ কয়েকটি এলাকায় আপনি প্রচার করবেন আচ্ছা শান্তিপুরে একটা বড় সমস্যা যে নদী ভাঙন কি বলবেন আগে প্রচারে বেরিয়ে শান্তিপুরের বড় সমস্যা এটা আগেও ছিল প্রশ্ন হচ্ছে যে গঙ্গা তার নিজের যে কোর্স পরিবর্তন করে সেই পরিবর্তন করার পিছনে একটা বিজ্ঞান আছে মূল কথা হচ্ছে যে গঙ্গার যে বক্ষ সেটা ভরাট হয়ে যাচ্ছে তা আমরা সেই সময় চেষ্টা করেছিলাম যে গঙ্গার ভেতর থেকে যে পলিগুলো পড়ে সেই পলিগুলো ড্রেজিং করে বার করে নেওয়া এর জন্য কেন্দ্রীয় সরকারের উদ্যোগ লাগে এর জন্য রাজ্য সরকারের উদ্যোগ লাগে সর্বোপরি মানুষের প্রতি ভালোবাসার প্রয়োজন হয় কিন্তু আমরা এখন দেখছি যে কেন্দ্রীয় সরকার সেই ভূমিকা নিচ্ছে না রাজ্য সরকার সেই ভূমিকার দিকে যাচ্ছে না তারা দুর্নীতি ইত্যাদি কাজে এত বেশি ব্যস্ত তাদের এদিকে কোনো মন নেই আমরা যখন সাংসদ ছিলাম আমি যখন মনে আছে যে তখন আমরা আমাদের যে পাটনাতে গঙ্গা সংক্রান্ত একটি দপ্তর আছে সেখানে আমরা গিয়েছিলাম আমরা লোকসভাতে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম তারপর কেন্দ্রীয় সরকারের সাহায্যের অপেক্ষা না রেখে আমরা রাজ্য সরকারের সঙ্গে কথা বলেছিলাম এবং আমার মনে আছে যে অসীম দাশগুপ্তকে নিয়ে আমরা একেবারে কল্যাণের চরশোহাটি থেকে এক নবদ্বীপ অব্দি আমরা নৌকায় ভ্রমণ করে দেখেছিলাম যে গঙ্গার কোন দিকে ভাঙন বেশি হয়েছে তারপর সরকার ভূমিকা গ্রহণ করে এবং সেই যে উন্নয়নের কাজ দীর্ঘদিন ধরে ছিল একটা প্রশ্ন সেটা হচ্ছে বিগত পাঁচটা বছর কিন্তু বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তিনি কিন্তু ক্ষমতায় ছিলেন মাসে যেটা অভিযোগ তারা পাকাপুক্ত কাজ চেয়েছেন কিন্তু বালির বাস্তা কখনো বিভিন্ন রকমভাবে গঙ্গার পাড় বাঁধানোর কাজ হয়েছে কিন্তু পাকাপুক্ত কাজ এখনো পর্যন্ত হয়নি আর যার কারণে কিন্তু বিঘা বিঘা চাষের জমি বন্যা কবলিত কিন্তু বন্যা যখন হয় এলাকা কিন্তু কবলিত হয়ে যায় আজকে তো ভোট প্রচার ফিরেছেন কতটা আশ্বস্ত করতে পারবো না পাকাপোক্ত কাজ না হলে ঠিকাদারের পকেট ভরে ফলে সেইটা বুঝবেন যে কেন পাকাপোক্ত কাজ না হয় জনগণ যখন এই প্রশ্ন করছে ফলে সাংসদদের উচিত জনগণের প্রতি দায়বদ্ধতা রাখা জনগণের ভোট পেয়েছেন জনগণের জন্য কাজ করতে হয় করছে গতকাল দেখলেন তো শিক্ষা বিভাগে কী হল শিক্ষা বিভাগের বিরুদ্ধে অভিযোগ শিক্ষা বিভাগ যারা পরিচালনা করে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে অভিযোগ তারা দুর্নীতি করেছে এবং দুর্নীতি করে একটা সামাজিক সংকটের তৈরি করেছে আজকে এই সমস্যার সমাধান কে করবে ফলে সেই জন্য যারা মাটি মানুষের স্লোগান দিয়ে এসেছিল তারা মার সর্বনাশ করলো মাটির সর্বনাশ করলো আর মানুষের সর্বনাশ করলো এই সর্বনাশের জবাব মানুষ লোকসভা নির্বাচনে দেবে দাদা একটা প্রশ্ন রাখবো এই যে ভোট প্রচারে বেরিয়েছেন সাধারণ মানুষের জন্য এবার এবছর কি থাকবে তাদের তাদের প্রতি আপনাদের আপনাদের কথা কি থাকবে যেটা প্রথম থাকবে সেটা হচ্ছে এই যে ঝুড়ি প্রতিশ্রুতি দেওয়া ভোটের আগে সেইটা অন্তত পক্ষে বামেরা দেবে না বামেরা বলবে যে মানুষের প্রতি ভালোবাসা থাকলে মানুষের কথা শুনে তার আকাঙ্ক্ষা অনুযায়ী উন্নয়ন করবে সেই উন্নয়ন নিবিড় উন্নয়ন সেই উন্নয়ন তার আকাঙ্ক্ষার উন্নয়ন সেই উন্নয়ন ঠিকাদারের পকেট ভরানোর উন্নয়ন নয় তৃণমূল তৃণমূল যত বছর ছিল বা এই এই রানাঘাট লোকসভা কিন্তু বিজেপি ছিল তো সেই সময়কার থেকে সাধারণ মানুষ বঞ্চিত হয়ে রয়েছে এবং সব থেকে বড় কথা তৃণমূলের এই সরকারকালে বিভিন্ন দুর্নীতি সামনে এসছে সিপিআইএম কংগ্রেস এই জোট কি বার্তা দেবে তাদের বন্ধু সিপিআইএম এবং কংগ্রেস জোট বলবে যে যে পথ দিয়ে হেঁটেছে মানুষ মানুষ বলছে যে আমরা টক ভেবে তেঁতুলতলায় বাস করতে গিয়েছিলাম